হ্যাপি হোলি বৌদি, হ্যাপি হোলি।
না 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 না, আমার রঙে অ্যালার্জি আছে, দিও না।
হ্যাপি হোলি।
তোমরা আমার মুখে কালি দিলা কেন?
রঙে অ্যালার্জি আছে, কালিতে তো আর নাই।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে।
রাগ করে না হোলি হে, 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 রাগ করে না,
রাগ করে না হোলি হে, রাগ করে না হোলি হে, রাগ করে না হোলি হে। হ্যালো গুগল, রং কিভাবে খেলে?
এইভাবে খেলে।
বৌদি হ্যাপি হোলি।
না না না, দিও না, দিও না, আমি স্নান করছি মাত্র।
ও তুমি স্নান করছো, আচ্ছা তাইলে আমরা যাই। না মা, তুমি আমার এই শীতের সিঁদুর কিছুতেই মুছতে পারবে না। আমার এই সিঁদুর হলো মফিজান আমার ভালোবাসার প্রতীক। চন্দ্র সূর্য পৃথিবী উল্টাই যাবে, তারপর আমি এই শীতের সিঁদুর কিছুতেই মুছতে পারবো না। মফিজ কে মা? তাড়াতাড়ি শ্যাম্পু দে, আমি স্নান করে আসি আর এই সিঁদুর মুছে আসি। ও কাকি, দরজা খোলো।
আমি দরজা খুলবো না, তোরা আমারে রং দিবি।
আরে রং দিব না, তুমি বাইরে আও।
আমি বিশ্বাস করি না তোরা আমারে রং দিবি।
না সত্যি তোমার রং দিব না, তুমি বাইরে আও।
সত্যিই তোরা রং দিবি না?
তাড়াতাড়ি বাইরে আও।
लेकिन एक सेकंड।
বড় লোক মানুষ যেভাবে হোলি খেলে, happy Holi, happy Holi, happy Holi. আর গরিব মানুষে যেভাবে হোলি খেলে, happy Holi.
Happy Holi.
Oh, no, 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 no.
Happy Holi. না না, আমি নামবো না।
আরে নাম তুই, তোরা আমরা রং দিব না।
না, আমি নিচে নামলে তোমরা আমার রং দিয়ে দিবা।
আরে বললাম তো রং দিব না।
না না না, আমি নামবো না।
প্রমিস করলাম আমি দিব না।
আরে টাকা পড়ছে কার?
আরে আমার টাকা নিয়ে আসতেছি। কই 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 আমার টাকা কই টাকা?
হ্যাপি হোলি।
এ ওই যে কাকি যাইতাছে, কাকিরে জিজ্ঞেস কর গাই কাকি বাজারে যাবে নাকি?
এ তোরা দুইজন তো বয়রা, কত কবি কেমনে তোরা?
না আমি খামু না। ও কাকি, তুমি কি বাজারে যাইতেছো? আরে না রে, আমি বাজারে যাইতেছি। ও আমি তো ভাবছি তুমি বাজারে যাইতেছো। রাগ করে না হোলি হে, রাগ করে না হোলি হে, রাগ করে না হোলি হে।